হাতে কিচ্ছু রাখে নাই, কোনো প্রফিট নাই, কোনো প্রফিট রাখে নাই।
পাঁচশো টাকা দিলেন স্মার্ট নাইন ফোনের সাথে।
স্মার্ট নাইন আসবেন আর পাঁচশো টাকা ডিসকাউন্ট নিয়ে যাবেন ভাই।
ওয়াও,
সাইড মেটাল দেওয়া হয়েছে, যেটা মেটাল প্লাস অ্যালুমিনিয়াম দুটো সংমিশ্রণে খুবই শক্তপোক্ত। আপনার বাজেট কম বাট আপনি র্যাম রোম ভালো চান, গেমিং ফোন চান, ডিসপ্লে বেটার চান, ভাই আমাদের হট ফিফটি এই ফোনটা নিয়ে যান। ভাই বাই ওয়ান গেট আনাদার ফোনও আসতে পারে, কম্পিউটার ল্যাপটপ আসতে পারে, ইভেন একটা বাইক মোটরসাইকেলও পেয়ে যেতে পারেন ভাইয়া।
বাইক মোটরসাইকেলও আছে।
এবং শিওর শট, এবং ভাই পেয়েছে অলরেডি, কিন্তু বাইক পেয়েছে। একশো বিশ হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন, AMOLED display, in display fingerprint. অনেকের চাহিদা ভাই, যারা বাজেট কম বাট র্যাম রোম ভালো চান, ছয় জিবি র্যাম আরও ছয় জিবি এক্সটেন্ড করা যাবে, বারো জিবি র্যাম, একশো আঠাশ G B storage, punch hole display, double stereo speaker, তাও তিনশো পার্সেন্ট। দেখেন তিনশো পার্সেন্ট লাউড সাউন্ড সিস্টেম আসে, in display fingerprint, one billion display colour, one billion, মানে আপনি ভিডিও যে দেখবেন ভাই একদম জীবন্ত মনে হয় এটার কারণ কার্ভ তো ভাই, মানে আট জিবি র্যাম, একশো আঠাশ G B Helio G hundred gaming processor এবং একশো বিশ হার্জ রিফ্রেশ রেট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ইনফিনিক্সের অনেক বেশি স্পেশাল একটা ভিডিও নিয়ে। ঈদের আগে চাঁদ রাত অফারে ইনফিনিক্সের ফোন কিনুন হিউজ পরিমাণ গিফটের সাথে। এইখানে দেখেন চাঁদ রাতে যারা ফোন কিনবেন তাদের জন্য কিন্তু এইরকম হেডসেট একদম ফ্রি থাকতেছে, অ্যাপেলের ইয়ারবাডস একদম ফ্রি থাকতেছে এবং স্মার্ট ওয়াচ যেটাতে কলিং ফিচার আছে একদমই ফ্রি থাকতেছে, এইরকম সাউন্ড বক্স একটা ফ্রি থাকতেছে। মানে এইটা পোর্টেবল, আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন এইরকম। এইখানে কিন্তু আট জিবি লাইট জ্বলে, আর এই ট্রান্সপারেন্ট ইয়ারবাডস থাকতেছে, জেবিএল এর স্পিকার থাকতেছে, স্ট্যান্ড থাকতেছে, মোবাইল স্ট্যান্ড। সো বন্ধুরা আরো আরো পাঁচ থেকে সাতটি গিফট আপনারা এই শপ থেকে পেয়ে যাবেন। আর এই শপে আছে আসাদ ভাই। আসাদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। চাঁদ রাত অফার,
চাঁদরাত অফার সবসময় তো অফার দেই, তবে এবারের ভিডিওতে আমরা স্পেশাল ভাবে চাঁদরাতে যারা ফোন নেবে তাদের জন্য কিন্তু একদম খুব সুন্দরভাবে গিফটের জন্য হচ্ছে সাজিয়েছি অফারটা আজকের ভিডিওতে, এবং হান্ড্রেড পার্সেন্ট কিস্তিরও সেই সুব্যবস্থাও রয়েছে ভাইয়া।
কিস্তির অফারও তো আছে, এবং কিস্তিতে নিলেও কিন্তু আপনারা চাঁদ রাত অফারে, চাঁদ রাতের আগে যারা আসবেন, চাঁদ রাতের দিন আসবেন, তারা কিন্তু কিস্তির অফারে ফোন নিলেও অবশ্যই গিফট থাকতেছে ভাইয়া।
একটা হলো গিফট দিব ভাইয়া।
ওকে, সো বন্ধুরা কিস্তির সুবিধা আবার গিফট দুইটাই পেয়ে যাবেন।
জি,
কোথায় আসলে পাবে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool road, Eastern Plaza market, লিফটের চার, অনলি তিরিশ নম্বর দোকান হচ্ছে ACCESSORIES WORLD.
ওকে, তো ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে গিয়ে আমাদের বলতে পারেন হচ্ছে গিয়ে ওয়ান অফ the best একটা মডেল, যে মডেলটা নিয়ে আমরা আসলে এত বেশি আবেগে আপ্লুত, সেই মডেলটা নিয়ে আসলে কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের নোট ফিফটি, যে মডেলটা সিরিয়াসলি খুবই ভালো করেছে। জাস্ট একটু ফিল, হ্যান্ড ফিল করেন, যেটা আপনার zirconium glass finish, sunlight finishing দেওয়া হয়েছে পেছনে, এবং metal armour alloy side metal দেওয়া হয়েছে, যেটা মেটাল প্লাস অ্যালুমিনিয়াম দুটো সংমিশ্রণে খুবই শক্তপোক্ত।
ও জোস।
পেছনে হচ্ছে ওয়াটার প্রোটেকশন দেওয়া আছে, I P fifty sixty four rating supported এবং জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম। এবং মজার বিষয়, এই ফোনটার আপনার যে ডিসপ্লেটা, সেই ডিসপ্লেটা হচ্ছে গিয়ে একেবারেই বেজেললেস ডিসপ্লে দেওয়া হয়েছে, যে এ যাবৎকালের কোনো ফোন এতটা বেজেললেস ডিসপ্লে কিন্তু দেয়নি যে ফোনটা আমরা আমাদের নোট ফিফটি এই মডেলটার ভিতরে দেওয়া হয়েছে। এবং one forty four hertz refresh রেটও কিন্তু আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন এবং আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি একটা স্টোরেজ পাচ্ছেন। ক্যামেরা সেকশনে খুবই খুবই বেশি হচ্ছে গিয়ে কোয়ালিটিফুল করেছে, বিশেষ করে এআইতে। এখন বর্তমানে চ্যাট জিপিটি, ডিপসিকের সময় আমরা জানি, বিশেষ করে হচ্ছে গিয়ে এটার এআই এর এত বেশি ফিচার্স, বাই এনি চান্স আপনি যদি কারোর কোথাও কারোর সাথে কথা বলেন, সাপোজ আপনি কারোর সাথে কথা বলতেছেন, ওই কথাটা টোটালি সামারি আকারে, মানে সে কি বললো, আপনি কি বললেন, সামারি আকারে কিন্তু এই জিনিসটা রেকর্ড হয়ে থাকবে, কল রেকর্ড হয়ে থাকবে এবং লাইভ কল ট্রান্সলেট, মানে সে বলবে আরবিতে, আপনি শুনবেন ইংলিশে, সে বলতেছে হচ্ছে গিয়ে ফ্রান্স ফ্রেঞ্চে, আপনি শুনবেন ইংলিশে, মানে আপনি লাইভ কল ট্রান্সলেট হচ্ছে কিন্তু আপনি আমাদের এই যে নোট ফিফটি এই ডিভাইসটাতে কিন্তু এই ফাংশনটা পেয়ে যাচ্ছেন।
তাই
তো এই ফোনটার রেগুলার প্রাইস কিন্তু মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই, সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে এত এত সুন্দর ফিচার সম্বলিত এবং আরও আরও অনেক ফিচার দেওয়া আছে। পাঁচ হাজার এমএচের, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি, ওয়্যারলেস চার্জিং ফ্যাসিলিটিস এবং ফোনের উপরে আপনি ফোন রাখলে রিভার্স ওয়্যারলেস চার্জিং ফ্যাসিলিটিস, কি নেই ফোনটার ভিতরে এই আঠাশ হাজার টাকা বাজেটের ফোনটার সেগমেন্টের ভিতরে। এবং আমাদের ACCESSORIES WORLD-এর পক্ষ থেকে আসলে আপনি কি পাবেন? তা আপনার প্রশ্ন থাকতে পারে, ভাই অত এত দোকান থাকতে আমি এখানে কেন যাব?
হুম হুম
তার কারণ হচ্ছে কি আমরা টোটাল দুই সেটে গিফট সাজিয়েছি। প্রথম সেট হচ্ছে গিয়ে ভাইয়া যদি দেখেন খুবই প্রিমিয়াম প্রিমিয়াম গিফট, আপনি যে যেটা দেখালেন যে যে খুব বড় পি নাইন যে হেডসেটটা, তারপরে আপনার স্মার্ট ওয়াচ, তারপর আপনার আইফোনের যে সেকেন্ড জেনারেশন বা স্পিকার, এখান থেকে পছন্দ করে তিনটা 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 আপনি নিতে পারবেন এখান থেকে পছন্দ করে। এবং আরও একটা সেট হচ্ছে গিয়ে যে আরও প্রিমিয়াম আপনার ইয়ারবাডস, তারপরে J B L speaker, stand, neck band, এই যে সুন্দর সুন্দর কিউট কিউট ফ্যান আছে, এখান থেকে যদি বাছাই করেন আপনি টোটাল আরও পাঁচটা, মানে এখান থেকে নিলে পাঁচটা, এখান থেকে নিলে কিন্তু তিনটা গিফট আপনারা নিতে পারবেন মনের মতো করে। আর যারা মনে করছেন ভাই এই যে ঈদ অফারে তো আমার কাছে তো হচ্ছে গিয়ে টাকার স্বল্পতা আছে, কিংবা আমার কাছে তো গিফটগুলো আছে, আমি তো গিফট নিতে চাচ্ছি না, তাদের জন্য কিন্তু ডিসকাউন্টেরও ব্যবস্থা রেখেছি। অনলি মাত্র অফিসিয়াল শোরুম, একমাত্র অফিসিয়াল শোরুম আমরা যেটা ডিসকাউন্টের, মানে অফিসিয়াল শোরুম আপনি ডিসকাউন্ট পাবেন, তার উপরে একটা inactive intact product warranty guarantee সহকারে নিতে পারছেন। আমি নিজে আপনাকে ওয়ারেন্টি চেক করে দিব ভাইয়া।
ওকে, তো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই অবশ্যই হিউজ পরিমাণ গিফট পেয়ে যাবেন ইনফিনিক্সের ফোন কিনলে ভাইয়াদের কাছ থেকে, এবং ঈদের পরেও যারা কিনবেন ঈদ সালামি অফারটাও কিন্তু পেয়ে যাবেন।
Hundred percent hundred percent জি।
ওকে, এর চাইতে তুলনামূলক একটু বেশি গিফটও থাকতে পারে, সো অবশ্যই অবশ্যই ফোন দিবেন।
জাস্ট আসলে আমাদের কাছে আসতে পারলে, আপনি চিনে আসতে পারলে আমি আপনাকে মনের মতো গিফট দিয়ে দিব ভাইয়া।
ওকে, সো চলে আসবেন যারা আসবেন চাঁদ রাতে অথবা ঈদের পরে ফোন দিয়ে চলে আসবেন। তারপর
জি, তারপরে ভাইয়া দেখাবো হচ্ছে গিয়ে same to same configuration Note fifty Pro, Note fifty Pro.
Note fifty Pro.
G, note fifty আর ফিফটি প্রোটা অলমোস্ট সেম, অলমোস্ট বলতে ninety nine point nine nine percent same. Just পার্থক্যটা হচ্ছে গিয়ে নোট ফিফটি যেটা হচ্ছে গিয়ে আঠাশ হাজার টাকা, সেটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ইনবক্সে দেওয়া সাপোর্টেড, এবং নোট ফিফটি প্রো সেটা হচ্ছে গিয়ে নব্বই ওয়াটের চার্জার ইনবক্সে দেওয়া সাপোর্টেড। এছাড়া দুইটার মধ্যে ওয়্যারলেস তিরিশ ওয়াটের সাপোর্টেড ওয়্যারলেস যে পাওয়ার ব্যাংকটা পাঁচ হাজার এমএএইচ পাওয়ার ব্যাংক সেটাও ইনবক্সে পেয়ে যাবেন। জাস্ট পঁয়তাল্লিশ ওয়াট আর নব্বই ওয়াট। এছাড়া নোট ফিফটি প্রোতে আপনি যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যে আপনার হার্ট রেট মাপে, ব্লাডে অক্সিজেন লেভেলটা মাপা যায়, এই জিনিসটা নোট ফিফটি প্রোতে পেয়ে যাবেন।
ওকে,
এছাড়া এটাও আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি বেজেললেস ডিসপ্লে, তারপর আপনার জেবিএল ব্র্যান্ডের sound system, armour metal body, zirconium glass finishing, water protection দেওয়া আছে, এবং হচ্ছে গিয়ে আপনার যে এআই যে ফিচার্সগুলো বললাম সব সেম টু সেম, বাট এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র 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 একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র বত্রিশ হাজার টাকার মধ্যে এত সুন্দর। এবং আমার মনে হয় না পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বাজেট করলেও কেউ নব্বই ওয়াটের ফ্ল্যাশ চার্জার দিচ্ছে, সাথে ওয়্যারলেস ফ্যাসিলিটিসের চার্জারটাও দিচ্ছে ভাইয়া। এবং এই ফোনটার ভিতরে কিন্তু আমরা সেম সেম গিফটগুলো দিচ্ছি। যারা হচ্ছে গিফট নিতে চান এখানে প্রিমিয়াম তিনটা গিফট, কিংবা যদি আপনি কোয়ান্টিটি নিতে চান পাঁচ পাঁচটা গিফট নিতে পারবেন। আর যারা গিফট লাগবে না তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা। এবং ঈদের আগ পর্যন্ত, মানে ঈদ এই যে গত আগামী ছয় তারিখ বা সাত তারিখ পর্যন্ত যারা নিতে চান তাদের জন্য কিন্তু এই গিফটের পাশাপাশিও একটা ইনফিনিক্সের ঈদ ধামাকা অফার আছে ভাইয়া। আপনি ইনফিনিক্সের ফোন মানে নোট ফিফটি, শুধুমাত্র নোট ফিফটি বা ফিফটি প্রো যে মডেলই নেন না কেন, সাথে এই গিফট কিংবা ডিসকাউন্ট যেটাই নেন তার পাশাপাশি এই অফারটা কিন্তু থাকবে। এই অফারটা কি ভাইয়া? এই অফারে আমরা একটা লাইভ স্পিন করবো, লাইভ একটা টাইপ, এটা হচ্ছে গিয়ে লটারি সিস্টেম, যে হচ্ছে গিয়ে আপনি চাইলেও করতে পারেন বা না চাইলে আপনি আমাদের কাছে আসবেন, আমিও করে দিতে পারবো।
হুম হুম হুম
এটা স্ক্যান করলে আপনার একটা স্পিন আসবে, এটা ঘুরবে ভাই, আপনার লাকে যেটা আসবে পাঁচশো এক হাজার টাকাও চলে আসতে পারে, বা buy one get another ফোনও আসতে পারে, কম্পিউটার ল্যাপটপ আসতে পারে, ইভেন একটা বাইক মোটরসাইকেলও পেয়ে যেতে পারেন ভাইয়া।
বাইক মোটরসাইকেলও আছে।
এবং শিওর শট, এবং ভাই পেয়েছে অলরেডি, কিন্তু বাইক পেয়েছে অলরেডি, হচ্ছে গিয়ে ল্যাপটপ পেয়েছে, ফোন পেয়েছে।
ওয়াও,
ভাইয়া আপনার ভাগ্য কেন আপনি হচ্ছে গিয়ে যাচাই করবেন না আমাদের নোট ফিফটিটা নিয়ে? অবশ্যই চলে আসবেন কিন্তু আমাদের নোট ফিফটি নেওয়ার জন্য আমাদের শপে ভাইয়া। ভাই শিওর শট আসে ভাই, এমন যে আসে না ভাই, শিওর শট আসে ভাই, আসবে আসবে শিওর কিছু না কিছু আছে পেয়েই যাবেন, তার জন্য অবশ্যই আমাদের দোকানে আসতে হবে ভাই।
শিওর আসবেই একটা না একবার, কোনো মিস নেই, আপনি পেয়েই যাবেন। তারপর
তারপরে দেখাবো হচ্ছে কি আমাদের এই যে এই প্রিমিয়াম ডিভাইসটি, যে প্রিমিয়াম ডিভাইসটার জন্য মানুষরা এত এত পাগল, এই যে স্লিম, মাত্র একশো বাষট্টি গ্রাম এবং মাত্র সিক্স পয়েন্ট এইট মিলিমিটার, এই যে ব্লেড টাইপের ফোন, মানে ফোনের জগতে ব্লেড যেমন সবচেয়ে চিকন, ফোনের জগতে সবচেয়ে চিকন ফোন এবং সবচেয়ে স্ট্রংগেস্ট ফোন হচ্ছে কি আমাদের হট ফিফটি প্রো প্লাস এই ডিভাইসটা। এবং এটার মজার বিষয় হচ্ছে three D AMOLED curve display, in display fingerprint, one billion display colour, one billion, মানে আপনি ভিডিও যে দেখবেন ভাই একদম জীবন্ত মনে হয় এটার কারণ কার্ভ তো ভাই, মানে মনে হচ্ছে ভেসে আসতেছে, আমার মনে হয় ডিসপ্লেতে বের হয়ে যাবে এমন।
হুম হুম
এবং এটার মধ্যে জেবিএল এর সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে, ডাবল স্পিকার, এবং হচ্ছে কি এটার মধ্যেও আপনি পাবেন পাঁচ হাজার এমএএইচ এর একটা ব্যাটারি ব্যাকআপ, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার ইন বক্সের মধ্যে ভাইয়া। এবং এটার মধ্যে আপনি টোটাল আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং দুই টেরাবাইট মেমোরি পর্যন্ত এটার মধ্যে আবার আরও ইউজ করতে পারবেন আপনি। এবং এটার মধ্যে ক্যামেরা সেকশনটা খুব ভালো করছে আর কি, আপনার হচ্ছে যারা ফটোগ্রাফি করতে চান সুন্দর মতো ফটোগ্রাফি করতে পারবেন। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, হট ফিফটি প্রো প্লাস এই ফোনটার রেগুলার প্রাইস চব্বিশ হাজার টাকা ছিল, এই ঈদ উপলক্ষে আরও এক হাজার টাকা কোম্পানির তরফ থেকে ডিসকাউন্ট হয়ে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকার মধ্যে এই প্রিমিয়াম এই সুন্দর একটা ডিভাইস ভাই, মাথা নষ্ট একটা ফোন। এবং মজার বিষয়, আমি আপনি তো বলছিলেন যে ভাই কিস্তির মাধ্যমে ব্যবস্থা নেওয়া যায়, আপনি মাত্র চার হাজার ছয়শো টাকা হলেই কিন্তু আপনি এই ফোনটা, চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা সামথিং হলেই কিন্তু আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন চার মাস, ছয় মাস এবং নয় মাসের ভিত্তিতে ভাইয়া
মাত্র চার হাজার নয়শো টাকা হলেই এই ফোনটা কিস্তিতে দিয়ে দিবেন। কার্ভ ডিসপ্লের একটা ফোন নয় মাসের সহজ কিস্তিতে তারপর আপনারা পরিশোধ করতে পারবেন।
কিস্তিতে নিতে পারবে। এবং কার্ভ ডিসপ্লে একটা ফোন নয় মাসের সহজ কিস্তিতে এবং
অ্যাড্রেসটা হলো Dhaka Hatirpool Eastern Plaza level five shop number তিরিশ।
তিরিশ। জি, তার জন্য আপনার কিছু কাগজপত্র লাগবে, যেমন ফার্স্ট অফ অল আপনার ঢাকায় থাকতে হবে, ঢাকার বাইরে আমরা কিস্তি দিচ্ছি না।
ওকে
এবং ঢাকার মধ্যে যারা জব করেন তাদের জব আইডি কার্ড, তাদের ভোটার আইডি কার্ড, তাদের নমিনির ভোটার আইডি কার্ড এবং তাদের বিকাশ স্টেটমেন্ট বা ব্যাংক স্টেটমেন্ট, এই ইনফরমেশনগুলো আপনি জাস্ট কালেক্ট করে আমাদের দোকানে চলে আসেন। মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে আপনি এই ফোনটা নিয়ে যান। সুন্দর একটা ফোন ভাই, মজা পাবেন, জাস্ট আর পান কার কিছু পান না পান, মজা পাবেন ফোনটা চালিয়ে ভাই।
ওকে
তারপরে দেখাবো ভাই আমাদের হট ফিফটি প্রো এই ফোনটা, হট ফিফটি প্রো এবং প্রো প্লাসটা অলমোস্ট সেম। তার জন্য হচ্ছে গিয়ে আপনার এটা ফ্ল্যাট ডিসপ্লে আর ওটা কার্ভ ডিসপ্লে, এই পার্থক্য।
হুম হুম
মানে যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে পছন্দ করার পাশাপাশি ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য আমি বলবো আমাদের হট ফিফটি প্রো প্লাস এই হট ফিফটি প্রো পাশাপাশি হট ফিফটি প্রো এই ফোনটা নেবেন। এটাও AMOLED display, in display fingerprint এবং খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, মার্কেটে কোনো ব্র্যান্ডে বিশ হাজার টাকার নিচে অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে না। মার্কেটে বিশ হাজার টাকার নিচে আইপিএস তো দেয় দেয়, এইচডি ডিসপ্লে দিয়ে রাখে ভালো ভালো ব্র্যান্ড এইচডি ডিসপ্লে, সেখানে ফুল এইচডি প্লাস পাচ্ছেন, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন, AMOLED display, in display fingerprint. অনেকের চাহিদা ভাই ইন ডিসপ্লে ফিঙ্গার নিবে, আমাদের হট ফিফটি প্রো এই ফোনটা নিয়ে যান। সেম আট জিবি একশো আঠাশ জিবি এবং এটার ভিতর আপনি হচ্ছে গিয়ে প্রাইস দিচ্ছে উনিশ হাজার টাকা, এক হাজার টাকা ঈদ অফারের জন্য, আর এখন আঠারো হাজার টাকা অফিসিয়াল প্রাইস।
আর আমাদের দোকানের পক্ষ থেকে আপনি টোটাল পাঁচটা গিফট পাবেন, গ্লাস হেডফোন, স্ট্যান্ড নোটিস এবং এবং মজার মানে খুব মোটা একটা গ্লাস দেবো এটার সাথে, মানে ইনবক্সে তো গ্লাস থাকে না, আমরা মোটা একটা গ্লাস দিয়ে দেবো এবং গ্লাস হেডফোন এগুলো থাকবেই। এবং এখান থেকে পছন্দ করে আপনি আরও দুইটা গিফট নিতে পারবেন। আর যদি মনে করেন প্রিমিয়াম নেবেন তাহলে আরও একটা গিফট নিতে পারবেন। মানে আপনি আপনার মনের মতো করে যেটা ভালো লাগে সেই গিফটগুলো নিয়ে দেবেন, জাস্ট আমাদের দোকানে পর্যন্ত আসলেই হবে।
ওকে,
আর হচ্ছে কি যারা গিফট নেবেন না তাদের জন্য ডিসকাউন্ট বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা নিতে পারবেন আটশো, পাঁচশো দিলাম না ভাই, শুধুমাত্র এই চাঁদ রাত পর্যন্ত আটশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট আটশো টাকা পর্যন্ত চলে গেছি, আটশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ভাই যারা গিফট নেবেন না। আর যারা ডিসকাউন্ট কিস্তি দিয়ে নিতে যাচ্ছেন তারা কিন্তু সামথিং সাড়ে তিন চার হাজার টাকা হলে এই ফোনটা নিতে পারবেন ভাই, মানে নিতে পারছেন ভাই।
ওয়াও, সাড়ে তিন হাজার টাকা হলেই কিন্তু এই ফোনটা নিতে পারে।
এবং হচ্ছে গিয়ে আমাদের দোকানে আসতে হবে কাগজপত্র নিয়ে। হট ফিফটি প্রোর পাশাপাশি হট ফিফটিটা আমি দেখাবো। হট ফিফটিটাও কিন্তু ভাই দারুণ একটা ফোন, কারণ হট ফিফটি প্রোর মতোই সব কিছু সেম ডিজাইন টিজাইন, আট জিবি র্যাম, একশো আঠাশ G B Helio G hundred gaming processor এবং একশো বিশ হার্জ রিফ্রেশ রেট। জাস্ট পার্থক্যটা অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, এটা side mount fingerprint, in display মানে ফিঙ্গারপ্রিন্টের জায়গায় সাইড মাউন্ট ফিঙ্গার, আর হচ্ছে এটা আইপিএস ডিসপ্লে। এছাড়া সব সেম ভাই, জাস্ট সেম। আপনার বাজেট কম বাট আপনি র্যাম রোম ভালো চান, গেমিং ফোন চান, ডিসপ্লে বেটার চান, ভাই আমাদের হট ফিফটি এই ফোনটা নিয়ে যান। অফিসিয়াল প্রাইস সতেরো ছিল, এখন ষোলো হাজার টাকা। মানে কোন ফোনটা ধরবেন প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট আছে ভাই। এটা সতেরো হাজার টাকার ফোন ষোলো হাজার টাকা। আর আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে কিন্তু আরো পাঁচটা গিফট তো পাচ্ছেনই, গ্লাস হেডফোন, স্ট্যান্ড ওটিজি, আরও একটা, এখান থেকে আরও একটা। আর যারা পাঁচশো টাকা মানে গিফট গিফট নেবেন না তাদের জন্য আরো পাঁচশো। ভাই ঈদের জন্য ভাই আমি আরো একশো টাকা বাড়া দিচ্ছি ভাই, ছয়শো টাকা। ভাই জলদি চলে আসেন, আমি জাস্ট চাই আপনি আমাদের দোকানে আসেন, আমি আপনাকে গিফট ডিসকাউন্ট কি লাগবে সবকিছু দিয়ে দিব ভাইয়া। তারপরে দেখাবো ভাইয়া আমাদের হট ফিফটি I, এই ফোনটা দেখাবো হট ফিফটি I. যারা বাজেট কম বাট র্যাম রোম ভালো চান, ছয় জিবি র্যাম, আরও ছয় জিবি এক্সটেন্ড করা যাবে, বারো জিবি র্যাম, একশো আঠাশ G B storage, punch hole display, double stereo speaker, তাও তিনশো পার্সেন্ট, দেখেন তিনশো পার্সেন্ট লাউড সাউন্ড সিস্টেম আসে, এবং হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং খুব সুন্দর একটা ডিজাইন, ক্যামেরা বামটা খুব সুন্দর, পেছনে ডুয়েল ফ্ল্যাশ লাইট আছে, একটা ফ্ল্যাশ লাইট, একটা টর্চ লাইট, সামনেও একটা টর্চ লাইট এটার ভিতরে আপনি দেওয়া আছে, এবং ফ্রন্ট সাইডে টর্চ লাইট আছে, এবং এটার ভিতরে অটোমেটিকলি কল রেকর্ডিং হয়, বলবেন আপনার কলটি রেকর্ড করা হচ্ছে।
সামনে ফ্রন্ট সাইডেও টর্চ লাইট আছে,
এছাড়াও আপনি একসাথে dual view video, dual view apps, একসাথে দুইটা অ্যাপস সব কিছু কিন্তু আপনি এটার ভিতরে ইউজ করতে পারবেন। আর কোনো হ্যাং ল্যাগ করবে না, চার বছর পারফরমেন্স গ্যারান্টি প্রসেসরের Helio G eighty one processor দেওয়া হয়েছে। খুব রাফ টাফ ইউজের মতো একটা ফোন, ছয় জিবি র্যামের ফোন তো ভাই খুব রাফলি ইউজ করতে পারবেন। মাত্র চোদ্দো হাজার টাকা বাজেট। যারা নিতে চান কম বাজেটের মধ্যে আমি বলবো প্রেফার করবো আমাদের হট ফিফটি I. R hot fifty আইটার ভিতরে আমি ভাই গিফট ডিসকাউন্ট দুইটা দিব ভাই। যারা হট ফিফটি I নেবেন তাদের জন্য গিফটও দিব, ডিসকাউন্ট দিব, শুধুমাত্র যারা ঈদ উপলক্ষে, ঈদের এই যে চাঁদরা পর্যন্ত এবং হচ্ছে কি ঈদ সালামি ঈদের পরে যারা নিতে চান তাদের জন্য শুধুমাত্র হট ফিফটি আইটা আপনি ভাই এটার মধ্যে যারা শুধু গিফট নিতে চান তারা হচ্ছে গিয়ে ফিফটি, মানে এখান থেকে যে কোনো একটা গিফট নিতে পারবেন এবং গ্লাস হেডফোন স্ট্যান্ড।
দুইটাই দিবেন।
আর যারা হচ্ছে গিফট প্লাস ডিসকাউন্ট নিতে চান, তিনশো টাকা তো ডিসকাউন্ট থাকবে এবং সাথে একটা গ্লাস হেডফোন হেডফোন এগুলো থাকবে ভাই।
ওয়াও, গিফটও পাচ্ছেন আবার কিন্তু ডিসকাউন্টও পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসের ফোনের সাথেও।
ডিসকাউন্টে পাচ্ছেন ভাই, রিজনেবল প্রাইসের মধ্যে। এবং আর এটা খুব বেশি হলে তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা মানে মাত্র পনেরো পার্সেন্ট, এক কথা পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবে।
এইটা কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে? তিন হাজার টাকা।
জি।
ওকে, তারপর
আর তারপরে দেখাবো সেম ডিজাইনের মধ্যে স্মার্ট নাইন, সবার সামনে মজার একটা ফোন ভাই, একশো বিশ হার্জের রিফ্রেশের পাঞ্চহোল ডিসপ্লে, তারপরে ডাইনামিক আইল্যান্ড আসে ভাই, মোটা করে ডাইনামিক আইল্যান্ড আসে, তারপরে ডাউল ডাবল স্পিকার, তিনশো পার্সেন্ট লাউড সাউন্ড সিস্টেম, চার বছর পারফরমেন্স গ্যারান্টি, মানে হট ফিফটি আইতেও যা আছে হট ফিফটিতেও same to same same configuration দেওয়া আছে, জাস্ট ওটা ছয় একশো আঠাশ, এটা চার জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং এটার মধ্যে আপনি হচ্ছে রিভার্স চার্জিং সিস্টেম পাবেন।
নাইন সামনে সামনে আছে।
এই ফোনটা মিনি পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, আরেকটা ফোন আপনি এই ফোনটা দিয়ে চার্জ করতে পারবেন। সেই মানে এত কম বাজেটে এত এত ফিচার্স কিভাবে দেয়, আমার মনে হয় একমাত্র ইনফিনিক্সের পক্ষে এত কিছু ফিচার দেওয়া সম্ভব ভাই। তার জন্য আমরা সেই বাজেট কিন্তু বেশি রাখি নাই, প্রাইসটা বেশি রাখি নাই, মাত্র বারো হাজার টাকা, এগারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার টাকায় কিন্তু স্মার্ট নাইন এই ফোনটা নিতে পারবে। আমাদের দোকানের পক্ষ থেকে পাঁচটা গিফট থাকবে, গ্লাস হেডফোন স্ট্যান্ড অরিজিন সহ, এখান থেকে পছন্দ করে আরও একটা গিফট। আর যারা ডিসকাউন্ট নিতে চান, গিফট নিতে চান না, তাদের জন্য আরো পাঁচটা গিফট, পাঁচশো পাঁচশো টাকা, সরি তিনশো টাকা দেই, বাট শুধুমাত্র এই ঈদের উপলক্ষে ভাই পাঁচশো টাকা দিলাম ভাই, হাতে কিচ্ছু রাখে নাই, কোনো প্রফিট নাই, কোনো প্রফিট রাখে নাই।
পাঁচশো টাকা দিলেন স্মার্ট নাইন ফোনের সাথে।
স্মার্ট নাইন আসবেন আর পাঁচশো টাকা ডিসকাউন্ট নিয়ে যাবেন ভাই।
ওয়াও, তো
আর প্রত্যেকটা ফোন আমি নিজে ওয়ারেন্টি অ্যাক্টিভ করে আপনাকে ডেট দেখাই দেবো যে এই প্রোডাক্টটা আপনার ইউজ করা কিনা, না আসলে ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনারা পাচ্ছেন ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
সাত দিনের রিপ্লেসমেন্ট, যেদিনকার নেবেন সেদিন থেকে গুনে গুনে সাত দিনের রিপ্লেসমেন্ট আর এক বছর ওয়ারেন্টি, অথরাইজ শোরুম।
আর এইটা হান্ড্রেড পার্সেন্ট একটা অফিসিয়াল শপ ভাই, অফিসিয়াল লোক, আসলে ইউজডের তো প্রশ্নই ওঠে না, আপনারা টেস্ট করে অবশ্যই নেবেন, মানে কিউআর কোড যাচাই বাছাই করে তারপরে কিন্তু নেওয়ার সুযোগ আছে।
জি, যাচাই বাছাই করেই হান্ড্রেড পার্সেন্ট আমি, এবং
আর যারা দূর দূরান্ত থেকে অর্ডার করে নেবেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন।
সবার আগে ভিডিও কল দিয়ে জি।
টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে হাতে রাখ।
আচ্ছা ভাইয়া, তারপরে সর্বশেষ একটা ফোন দেখাবো, সেই ফোনটা হচ্ছে গিয়ে অনেকে দশ হাজার টাকার ভিতরে একটা ফোন চায়, সেটা হচ্ছে কি আমাদের স্মার্ট নাইন এইচডি ভাই, তিন জিবি র্যাম এবং আরও তিন জিবি এক্সটেন্ড করে টোটাল ছয় জিবি র্যাম পাবেন, এবং ডিজাইনটা হচ্ছে গিয়ে সেম স্মার্ট নাইন, এটার মানে সেম, শুধু ডিজাইন না, মানে ফোনটাই সেম টু সেম, জাস্ট পার্থক্যটা হচ্ছে গিয়ে এটার মধ্যে হচ্ছে তিন জিবি র্যাম, যেমন চার জিবি ছিল এটা তিন জিবি র্যাম এবং একশো বিশ হার্জের জায়গায় এটা হচ্ছে গিয়ে নাইনটি হার্জ রিফ্রেশের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সেম।
এছাড়া double storage speaker, punch hole display, dynamic island, automatically call recording, same সব কিছু, type C, side mount fingerprint, just হচ্ছে কি তিন জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা ভাই, অনলি দশ হাজার টাকা।
হুম হুম, অনলি দশ হাজার।
মানে আমাদের দশ হাজার টাকা বাজেটের কোনো ফোন ছিল না, এটা দিয়ে আমরা শুরু করলাম দশ হাজার টাকা budget, but rough and toughly use করতে পারবো ভাই, ট্রাস্ট মি। এই ফোনগুলো যারা ইউজ করতেছে আবার রিজনেবল প্রাইস পাচ্ছে বলে আবার আসতেছে ফোন নেওয়ার জন্য। বাট আমরা কিন্তু প্রাইসের সাথে ফোনের সাথে কিন্তু আরো পাঁচটা গিফট দিচ্ছি, গ্লাস হেডফোন স্টুডেন্ট সহ। আর যারা গিফট নেবে না তাদের জন্য আরো এমনি তো দাম কম, আরো তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই আমাদের স্মার্ট নাইন এইচডি এই দশ এই কম দামি ফোনটার সাথে। ভাই যারা যাদের জলদি, আর মাত্র দুই দিন বাকি, যাদের দরকার জলদি চলে আসেন ঈদের আগে। আর যারা ঈদ সালামি নিতে চান ঈদের পরে, যারা যখন মার্কেটটা ওপেন হবে তখন চলে আসেন। আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন বা নিচ্ছেন তারা কুরিয়ারের মাধ্যমে তাড়াতাড়ি অর্ডার করেন আমাদের প্রোডাক্ট প্রোডাক্টগুলো। আর আরেকবার বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা, যারা আসবেন তাদের জন্য ঢাকা হাতিরপুল রোড ইস্টার্ন প্লাজা মার্কেটের লিফটের চার, অনলি তিরিশ নাম্বার দোকান।
এত সাউন্ড ভাই।
যারা চিনবেন না আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন আমাদের দোকানে। আজকের জন্য এই ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।